তো সবাই আমাকে একটা কথা খুবই বলে যে তুমি মাইক মানে লাগিয়ে ভিডিও করো না কেন, হাতে নিয়ে ভিডিও করো কেন, দেখতে ভালো লাগে না। তো আমার মাইকটা ভাই সিরিয়াসলি বলছি খুবই কম দামি একটা মাইক, গরিব ইউটিউবারের গরিব মাইক। একটু দূরে রাখলে সাউন্ডটা কমে যায়। খুব যেগুলো দামি মাইক মোটামুটি অনেকটা দূরে রাখলেও সাউন্ড ভালো নিয়ে নেয়, আমারটা খুব একটা ভালো সাউন্ড নেয় না। তাও তোমরা অনেক করে রিকোয়েস্ট করো বলে একবার আমি ট্রাই করে দেখছি। এবার যদি দেখি সাউন্ড সেরকম ভালো এলো না, তোমরাও কমেন্ট করে আমাকে জানিও কীরকম সাউন্ড আসছে এমনি নর্মাল হাতে নিয়ে ভিডিও করলে এরকম দেখে, তাহলে আমি সেরকমভাবে ট্রাই করবো। যদি এরকমভাবে বেটার আসে তাহলে আমি এটা করে ট্রাই করবো। তোমরা দর্শক তোমরা কিন্তু কমেন্টে জানিও। আলটিমেটলি এইভাবে ভিডিও করলে আমি অনেক ক্যাজুয়ালি কথা বলতে পারি, কোনো অস্বীকার করার জায়গা নেই। তবে আমার কাছে বেটার সাউন্ড কোয়ালিটি দেওয়াটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা আমায় কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো এখন মূলত এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা প্রচণ্ড আনন্দের, কারণ এই কয়েক মাস আগে খাদান আসার আগের কথা আমি যদি বলি, সঙ্গীত বাংলা বেশ কিছু মানে যাদের আর কি কেবেল রয়েছে তাদের কাছে বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে চলে এসেছিল। ইভেন আমাদের টিভিতে সঙ্গীত বাংলা আসা বন্ধ হয়ে গেছিলো। আমি তখন কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে সঙ্গীত বাংলা পাওয়া যাচ্ছে না, এবং সেটা আমাকে ব্যক্তিগতভাবে খুব হতাশ করেছিল। কারণ দুপুরবেলা খেতে বসে, রাত্রিবেলা খেতে বসে আমার সঙ্গীত বাংলা দেখা এখনও মাস্ট। বাংলা স্বর্ণযুগের ওই পুরোনো গানগুলো, জিদ্দা দেবদার সোহমদার পুরোনো যে গানগুলো, প্রেম আমারের গানগুলো বা অমানুষের গানগুলো বা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের গানগুলো বা আওয়ারার গানগুলো যখন আসে, মানে ওই টাইমে ফিরে যাই। তাই আমার একটা অভ্যেস ছিল ওটা কোথাও গিয়ে বলা যেতে পারে, বাকিদের জানি না, আমার একটা অভ্যেস হয়ে গেছিলো। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই চ্যানেলটা পুরো আমাদের সিটি কেবেল অন্ততপক্ষে পুরো বন্ধ হয়ে যায়। তারপর হঠাৎ করে যখন খাদান রিলিজের টাইম হয় বা খাদানের পরপর আসতে থাকে, হঠাৎ করে দেখি সঙ্গীত বাংলা অ্যাভেলেবেল হয়ে গেছে। তার আগে আমি কেবল অপারেটরের সঙ্গে কথা বলি যে ডিমান্ডের কারণে, অনেক চাহিদার কারণে চ্যানেলটা টিআরপি কমে যাওয়ার কারণে সিটি কেবলের সঙ্গে চুক্তি মানে বিভিন্ন জিনিস ভেঙে যাওয়ায় তারা এই চ্যানেলটাকে মানে নিজেদের এ থেকে আর কি সরিয়ে দিয়েছে, এরকম একটা শোনা গেছিলো। তারপর হঠাৎ করে চ্যানেলটা আসে, আমি আবার কেবল অপারেটরকে ফোন করি যে এই তো সঙ্গীত বাংলা চলে এসেছে। তারা জানায় যে চ্যানেলটার এত টিআরপি আফটার খাদান আসার পর থেকে এবং এত বেশি ডিমান্ড শুরু হয়েছে বিভিন্ন জায়গা থেকে যে এইরকম একটা টাইমে সঙ্গীত বাংলা কী করে মিস হতে পারে, যে লাস্ট অবধি সমস্ত চুক্তি ভেঙে আবার সঙ্গীত বাংলাকে ফিরিয়ে আনতে হয়েছে। এটা পুরোপুরি তোমাদেরকে আমি একটা এমন আপডেট দিলাম যেটা I think কেউ জানে না, যারা সঙ্গীত বাংলা লাভার্স তাদের জন্য। সঙ্গীত বাংলা ফিরে এসছে পুরোপুরি খাদানের ডিমান্ডের জন্য, ইভেন দেবদার জন্য। দেবদার যে প্ল্যানিং ছিল যে পুরোনো যুগ ফিরিয়ে আনা, দেবদা সিঙ্গেল স্ক্রিন বাঁচিয়ে দিয়েছে। সিঙ্গেল স্ক্রিনগুলোতে দেবদা এসে রীতিমতো সিঙ্গেল স্ক্রিনে দর্শকদেরকে আবার ফিরিয়ে এনেছে যে হ্যাঁ ভাই, একটা সিঙ্গেল স্ক্রিনে দেব আসছে যখন, চলো আমরাও সিঙ্গেল স্ক্রিনে গিয়ে সিনেমা দেখবো। আমাদের ওয়েডিংটনে তো এই জিনিসটা ঘটেছে ভাই দেবদা আসার পর থেকে, কেন মিথ্যে কথা বলবো। তো তার সঙ্গে সঙ্গে এইবার এই যে সঙ্গীত বাংলাতে দেবদা সিদ্ধান্ত নিল যে খাদানের গানগুলোকে আনবো, এটা প্রবল প্রবল একটা উন্মাদনা ক্রিয়েট করেছে টিভিতে। এবং বহু যুগ পরে এমনটা উঠে আসছে রিপোর্ট, প্রায় মোটামুটি আট ন বছর পরে সবথেকে ভালো টিআরপি জেনারেট হয়ে হয়েছে আর কি খাদানের জন্য এবং খাদানের গানগুলোর জন্য সঙ্গীত বাংলা চ্যানেলে, যেটা রিসেন্ট টাইমে কোনো কিছু এসে কিন্তু করতে পারেনি। অর্থাৎ যেটা বাকিরা করতে পারলো না সেটা কিন্তু আমাদের দেবদা কিন্তু কোথাও গিয়ে করে দেখালো। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গাই নেই, মিথ্যা কথা বলতে পারবো না ভাই। যেটা অ্যাচিভমেন্ট সেটাকে বলতেই হবে। এবং এইসবের মধ্যে একটা বিরাট বড় ঘোষণা মহেন্দ্র সোনির তরফ থেকে। আজকে মূলত খুবই একটা আনন্দের দিন সঙ্গীত বাংলা লাভার্সদের জন্য, তার কারণ আজ থেকে কুড়ি বছর আগে কোনো রকম নববর্ষের দিনেই সঙ্গীত বাংলা চ্যানেলটা কিন্তু প্রথমবারের জন্য উদ্বোধন হয়েছিল। অর্থাৎ দু হাজার পাঁচ সালে এরকম পনেরোই এপ্রিল আর কি প্রথমবারের জন্য সঙ্গীত বাংলা চ্যানেলটা খোলা হয় এবং তখন জিৎদার মানে গান একটা উন্মাদনা ছিল, সাথী, সঙ্গী, প্রেমী, বন্ধন এইসবের গান সারাদিন আসতো, সারাদিন দেখতাম তখন। আর বুম্বাদার কিছু পুরোনো গান আসতো, তখন তো দেবদা ইন্ডাস্ট্রিতে পা রাখেনি। তারপর দু হাজার ছয় সাতের সময় থেকে দেবদা আসে, তারপর তো দেবদা মানে আগুন লাগিয়ে দেয়, মানে দু হাজার এগারো বারো ওই টাইম অবধি সঙ্গীত বাংলা মানে তখন ব্যাপার। তো সেই হিসেবে দেখতে গেলে তখন যে লোগোটা ছিল, এখন দেখবে লোগোটা চেঞ্জ করা হয়েছে। তো রিসেন্টলি একজন কমেন্ট করে, আজকে মহেন্দ্র সোনি কুড়ি বছর উপলক্ষে একটা পোস্ট করেছে, একজন কমেন্ট করেছে পুরোনো লোগোটাই বেটার ছিল, ওটা দেখতে ভালো লাগে, ওই লোগোটা ফিরিয়ে আনা হোক। তো ওইখানে কিন্তু কমেন্ট বক্সে মহেন্দ্র সোনি আজকে জানিয়েছে যে যেভাবে এই চ্যানেলের রেসপন্স ফিরে এসছে আবার, বা এই চ্যানেলের যেভাবে টিআরপি জেনারেটেড হয়েছে এবং যেভাবে এই চ্যানেলটার প্রতি লোকের আবার ভালোবাসার ফিরে এসছে, তো আমরাও আবার কিন্তু পুরোনো লোগোতে কোথাও গিয়ে ফিরে যেতে চলেছি। অর্থাৎ সঙ্গীত বাংলা কিন্তু নিজের অরিজিনাল যে লোগোটা, যেটা আমাদের স্বর্ণযুগের টাইমের মানে আমাদের সেরা টাইমের যে লোগো ছিল, সেই লোগোটা কিন্তু ফিরে আসতে পারে এবং এটার জন্য পুরো ক্রেডিট খাদানকে দিতে হয়। খাদানের যে গানগুলো, রাজার রাজা বা কিশোরী গানটা বা বাপ এসেছে গানটা, এই তিনটে গানের মূলত কিন্তু চরম টিআরপি জেনারেট হয়েছে। ইভেন হায়রে বিয়ে গানটারও কিন্তু ভালো রকম টিআরপি কিন্তু জেনারেট করতে পেরেছে। তো খাদান এসে বা দেবদা এসে আরও একবার কিন্তু সঙ্গীত বাংলা চ্যানেলটাকে কিন্তু নতুন করে বাঁচালো এবং এখন তোমরা দেখবে নতুন যেগুলো আসছে, এই ধরো কিলবিল সোসাইটির গান কিন্তু দিচ্ছে ওখানে, এক্সক্লুসিভলি দিচ্ছে, মাঝখানে তারা দেওয়াই তো বন্ধ করে দিয়েছিল, ট্রেলার বারবার দেখানো হচ্ছে। অর্থাৎ কিন্তু বহুভাবে পুরোনো যুগটা ফিরে এসেছে। এবং এই কুড়ি বছর উপলক্ষে যেহেতু ভিডিও করেছে, একটা কথা বলতেই হয়, বাংলা নববর্ষের দিনে বাংলা সিনেমা কিন্তু একটা নতুন আইডেন্টিটি ক্রিয়েট করতে পেরেছিল এই সঙ্গীত বাংলা চ্যানেলটা। আজকে দু হাজার দুই তিন একে একটা জুম চ্যানেল ছিল, একটা জি মিউজিক ছিল, একটা ইটিসি ছিল, তো হিন্দি চ্যানেল দেখার জন্য অনেক চ্যানেল অ্যাভেলেবেল ছিল, বাংলা কিন্তু কোনো চ্যানেল অ্যাভেলেবেল ছিল না। তো এসভিএফকে আজকে আমি নানা রকম মানে যা তা বলি তাদের কিছু কারণের জন্য, কিন্তু এরা কিন্তু করেছে অনেক কিছু, নতুন হিরো লঞ্চ করেছে বহু, জিদ্দা দেবদাকে আজকে সত্যি কথা এসভিএফই লঞ্চ করেছে, আমরা পেয়েছি, এটা তো মিথ্যা কথা বলতে পারবো না। কিন্তু আজকে তাদেরকে দেখে খারাপ লাগে, কারণ তাদের এই ভাবনা চিন্তা আজ থেকে পনেরো বছর আগে যেরকম বড় ছিল, আজ সেটা অনেকটা ছোটো জায়গাতে এসে নেমেছে, যেটা খুব খারাপ লাগে আমার, যে কারণে মাঝে মাঝে খেপে যাই। কিন্তু এটাও মানতে হবে যে তারা প্রথম বাংলাতে প্রপারলি মিউজিক চ্যানেল এনেছে, যে কারণে মানে কত কত ছেলে মেয়ে বাড়িতে বসে গান দেখা শুরু করেছে। এমন একটা টাইম ছিল কেউ স্কুলে যেতে চাইতো না, মানে এমন টাইম যে বাড়ি থেকে বেরোচ্ছে একটা প্রিয় গান দিয়ে দিল বা এক্সক্লুসিভ কিছু আসছে, চলো ভাই একটু পরে যাবো। এটা ঘটেছে, এটা আমার সাথে বহুবার ঘটেছে, মানে পরীক্ষার দিনেও ঘটেছে যে না না এই গানটা শুনে বেরোবো, মানে একটা শর্ত ছিল যে ভাই স্কুলে যাওয়ার আগে আমাকে এই গানটা শুনতে হবে, বা টিভি খাওয়ার সময় স্কুল যাওয়ার আগে এই চ্যানেলটা আমাকে দেখতে হবে। বাড়িতে রীতিমতো ঝামেলা লেগে যেত, বাবা বলছে খবর দেখবো, যে না এই গানটা চলছে এখন ঘোরানো যাবে না। এই যুগটা তো কাটিয়ে উঠেছি, এটা নতুন জেনারেশন বুঝবে না, মানে সে একটা অন্যরকম মজা ছিল। তো এখন কোথাও গিয়ে খাদানের মাধ্যমে আরেকবার টিভির যুগটা ফিরে এসছে, সিঙ্গেল স্ক্রিনের যুগটা ফিরে এসছে। এবার যদি সবাই মিলে উদ্যোগ নেয় না, একা দেবদা কী করবে বলো না, একা দেবদার পক্ষে তো পসিবল না, একটা খাদান করে গোটা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে দিয়েছে, এবার বাকিদেরকেও ভাবতে হবে। যাই হোক, সেটা নিয়ে পরে ডিটেলস নিয়ে আলোচনা করবো। কিন্তু এটা খুব খুশির খবর, সঙ্গীত বাংলা পুরোনো ফর্মে ফিরতে চলেছে এবং এখানে পুরো ক্রেডিট খাদানকে দিতে হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেউ এই ইনিশিয়েটিভটা রিসেন্ট টাইমে কিন্তু নেয়নি যে হ্যাঁ টিভিতে আবার গান আনা যেতে পারে, কিন্তু তারা রিস্ক নিয়েছে, আজকে তার ফল দেখা যাচ্ছে, সঙ্গীত বাংলা আবার বেঁচে উঠেছে, নতুন করে চ্যানেলটার প্রতি লোকের ডিমান্ড শুরু হয়েছে। কত কত নতুন স্কুল পড়ুয়া আরও একবার সঙ্গীত বাংলা খুলে দেখেছে, নতুন জেনারেশনে যারা বাংলা সিনেমামুখী ছিল না, একটা খাদান এসে কিন্তু বহু স্কুলের ছেলে মেয়েকে বাংলা সিনেমার ফ্যান বানিয়েছে। যারা বাংলা সিনেমা দেখতো না, যারা পাবজিতে মেতে গেছিলো, যারা সাউথ নিয়ে মেতে গেছিলো, তারা কিন্তু আরও একবার বাংলা গানকে সাপোর্ট করেছে। ফর দেবদা, ফর খাদান, এটা মানতেই হবে বস। তো তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর এই কুড়ি বছরের স্মৃতি, দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশের সঙ্গীত বাংলার স্মৃতি নিয়ে তোমাদের কী কী মনে হয় কমেন্টে জানাতে ভুলো না। আর যেটা বললাম, এইভাবে যে ভিডিও করলাম, সাউন্ড কীরকম এসেছে কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তোমাদের, যদি দর্শক হিসেবে মনে হয় ঠিক আছে, তাহলে আমি এইভাবে ভিডিও করতে আমার কোনো প্রবলেম অন্ততপক্ষে নেই। এবার তোমরা তোমাদের মতামত জানাতে ভুলো না। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার।